বিয়ের প্রলোভন দিয়ে বিলোনিয়া থেকে এক মেয়েকে এনে নরসিংগড়ের এক বাড়িতে 5 দিন আটকে রাখা হয়। এই 5 দিন মেয়েটিকে বেঁধে রেখে ড্রাগস পুশ করা হতো বলে অভিযোগ। অবশেষে শনিবার রাতে মেয়েটিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয় এলাকার যুবকরা। ঘটনার বিবরণে জানা যায়, বিলোনিয়ার একটি মেয়ের সাথে সামাজিক মাধ্যমে পরিচয় হয় আগরতলার আড়ালিয়া সৌরভ চক্রবর্তী নামের এক যুবকের। গত 5 দিন আগে সৌরভ দাস এবং ওই মেয়েটির বান্ধবী পূজা দাস বিলোনিয়ায় যায়। বিয়ের প্রলোভন দিয়ে মেয়েটিকে আগরতলা নিয়ে আসে দুজনে। আগরতলা থেকে তাকে নরসিংগড়ের পূজার বাড়িতে নিয়ে গিয়ে মেয়েটিকে বেঁধে রাখা হয়। এই সময় মেয়েটিকে কোনো খাবার দাবার দেওয়া হয়নি। অভিযোগ, মেয়েটির শরীরে শুধু ড্রাগস পুশ করা হতো। শনিবার রাতে কিছু যুবক মেয়েটিকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। মেয়েটি জানায়, অভিযুক্তদের বাড়ির নরসিংগড় স্থিত কালীবাড়ি সংলগ্ন এলাকায়। সেখানে আরো বহু যুবতীকে এইভাবে আটক করে ড্রাগস করা হচ্ছে। ঘটনার খবর পেয়ে রবিবার সকালে জিবি হাসপাতালে ছুটে যান রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা। তিনি মেয়েটির সাথে কথা বলেন, তার চিকিৎসা পরিষেবার খোঁজ খবর নেন। পরে সাংবাদিকদের কাছে ঘটনার প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে তীব্র নিন্দা জানান তিনি।
করে চলছে। তো যে মেয়েটির ঘটনা আমাকে আজকে এখানে নিয়ে আসলো, মেয়েটি শ্রীপর্ণা ভৌমিক, বিলোনিয়াতে বাড়ি। তার সঙ্গে একটা ছেলের পরিচয় হয় সম্ভবত ফেসবুকের মাধ্যমে। সেও 5-6 মাস আগেই পরিচয় হয়। সেই সূত্র ধরে তার এক বান্ধবী, একদম নাবালিকা এক বান্ধবী তাকে ব্ল্যাকমেলিং করে এবং ছেলেটাও ব্ল্যাকমেলিং করে তাকে বিভিন্নভাবে ভয় দেখিয়ে তাকে আগরতলা নিয়ে আসা হয়, বিবাহের প্রলোভন দেওয়া হয়। তারপর মেয়েটিকে এনে আগরতলা নরসিংগড় একটা বাড়িতে আটকিয়ে রাখা হয় এবং 5 দিন আটকানো অবস্থায় তাকে বেঁধে রাখা হয়, কোনো খাওয়া দাওয়া হয়নি এবং সময়ে সময়ে তার শরীরে ড্রাগস পুশ করা হয়। মেয়েটি এখন প্রচন্ড অসুস্থ অবস্থায় আছে, প্রচন্ড ভাবে সে নিজের যে জ্ঞান বুদ্ধি সেটা হারিয়ে ফেলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মানে ভাষা নেই আমাদের কাছে এই ধরনের ঘটনা বিবরণ দেওয়ার জন্য। তো আমি অবশ্যই ধন্যবাদ জানাবো যে আমাদের কিছু ছেলেদের মানে যুব মোর্চার ভাই প্রসেনজিৎ এবং অন্যান্যদের সহযোগিতায় মেয়েটির মা বাবা মেয়েটিকে উদ্ধার করতে পেরেছে। তো আমি তো অবশ্যই এই ধরনের ঘটনাকে তীব্র নিন্দা জানাবো এবং আমি আশা রাখছি যে এই ধরনের ঘটনায় যারা দোষী তাদের কঠোর থেকে কঠোরতর শাস্তি আমাদের প্রশাসন দেবে এবং আমরাও এই ধরনের ঘটনার দোষীদেরকে শাস্তি দেওয়ার জন্য দাবি রাখছি এবং আমরা পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ।
রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন জানান, অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে ঘটনার তদন্ত শুরু করেছে এয়ারপোর্ট থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.